হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সো আজকের ভিডিওটা হচ্ছে ভিডিও এডিটিং অ্যাপস নিয়ে। সো আমরা প্লে স্টোরে যাওয়ার সাথে সাথে সার্চ বারে যদি লিখি ভিডিও এডিটর অ্যাপস, তো অসংখ্য অ্যাপস আমরা প্লে স্টোরে দেখতে পাবো। কিন্তু তার মধ্যে কোন অ্যাপসটা খুব জনপ্রিয় এবং কোন অ্যাপসটা দিয়ে ভালো এডিট করা যাবে, তার মধ্যে ইফেক্ট, ফিল্টার এবং ট্রানজিশন খুব স্মুথভাবে করতে পারবো এবং তাও আবার ফ্রিতে। তো আমরা সবচাইতে সবাই জানি ইনশট, কিনেমাস্টার, পাওয়ার ডিরেক্টর এই অ্যাপসগুলো খুব জনপ্রিয়, কিন্তু তার মধ্যে অনেক অ্যাপস আছে যেগুলো আমরা হয়তো জানি না এই অ্যাপসে কীভাবে এডিট করতে হয় বা কীভাবে ফ্রিতে ট্রানজিশন এবং ইফেক্ট, ফিল্টার ইউজ করা যায়। তো আমি আজকে প্লে স্টোর থেকে খুঁজে এমন একটা অ্যাপস নিয়ে আসছি যে অ্যাপসের মধ্যে আপনারা সব কিছু ফ্রিতে করতে পারবেন। তো চলুন দেখা যাক সে অ্যাপসটাতে কীভাবে কাজ করতে পারবো এবং কি কি ফেসিলিটি পাচ্ছি এই অ্যাপসে।
তো সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের প্লে স্টোর অ্যাপসে। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখতে হবে VN apps. তো VN apps লেখার সাথে সাথে চলে আসবে VN অ্যাপসটা। তারপর এখান থেকে ওপেন করতে হবে। ওপেন করার পর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, সরাসরি ওপেন করার পর এখানে অনেকগুলো টিউটোরিয়াল দেখাবে, তারপর টেমপ্লেটস দেখাবে, ফিল্টার দেখাবে, মিউজিক দেখাবে, সাউন্ড ইফেক্ট, এফেক্টস দেখাবে, ফন্ট দেখাবে। তো এখান থেকে আপনারা যে যে কাজ করতে পারবেন সব কিছু এখানে দেখাচ্ছে এবং যা যা করতে চাইছেন সব কিছু এখানেই আছে। কিন্তু তাছাড়া আপনি এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এখানে দেখাবে নিউ প্রজেক্ট স্টোরি টেমপ্লেট। তো এখান থেকে যাদের টেমপ্লেট প্রয়োজন হবে তারা এখান থেকে চাইলে অনেক ধরনের টেমপ্লেট আছে, এখান থেকে সবগুলো অ্যাড করতে পারেন এবং কি করে ওরা এডিট করেছে সেটাও এখান থেকে দেখতে পারবেন। সো আমরা চলে যাব প্রথমত আমাদের কাজে, সেটা হচ্ছে নিউ প্রজেক্টে ক্লিক করবো। আমরা নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা আমরা ভিডিও সিলেক্ট করে নিব। আপনারা চাইলে ভিডিও দিয়েও করতে পারবেন, তাছাড়া আপনারা চাইলে যে কোনো একটা পিকচার দিয়েও সিলেক্ট করতে পারবেন। সেটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কী দিয়ে কাজ করতে চান, কি ছবি দিয়ে বা ভিডিও দিয়ে। তো আমি ভিডিও দিয়ে করতে যাচ্ছি। আমি ভিডিও কী করে এডিট করতে হয় সেটা আপনাদের দেখাবো। তো ভিডিওটা ক্লিক করার সাথে সাথে খুব স্মুথভাবে ভিডিওটা এখানে ইনপুট হয়ে গেল, অ্যাপসের মধ্যে ইনপুট হয়ে গেল। তার মধ্যে আপনি এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল। এখান থেকে আপনি কি ইউটিউবের জন্য কাজ করবেন, ইউটিউবের মতো ক্রপ করে নিতে পারেন, ইনস্টাগ্রামে দিবেন ইনস্টাগ্রামের মতো। এখানে সব কিছু কিন্তু দেওয়া আছে, আপনারা শুধু জাস্ট রেশিওটা আপনাদের লিখতে হবে না, জাস্ট সিলেক্ট করে নিলেই হয়ে যাবে। তো আমি চাচ্ছি ইউটিউবের মতো ইউটিউবে পোস্ট করবো সেই রকম একটা করে ভিডিওটা ক্রপ করে নিলাম। ক্রপ করার পর এখানে দেখাচ্ছে, দেখুন এখানে সেকেন্ড অপশান, একদম ফার্স্ট অপশান আছে আপনার সাউন্ড। সাউন্ডটা আপনার চাইলে অফ অন যেটা ইচ্ছে সেটা করতে পারেন। এখান থেকে ভিডিওটা আবার অ্যাড করতে পারেন অন্য আরেকটা ভিডিও। তারপর যেতে পারেন এখানে হচ্ছে ছবিতে ক্লিক করে ছবি অ্যাড করতে পারেন। এর মধ্যে আপনি ভিডিও অ্যাড করতে পারেন, ছবি অ্যাড করতে পারেন, স্টিকারও অ্যাড করা যাবে। সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কি অ্যাড করবেন।
তারপর এখান থেকে আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে টেক্সট। এই টেক্সট অপশানে গিয়ে আপনি এখান থেকে চাইলে কোনো কিছু লিখতে পারবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনার ভিডিওটা কেমন, কি লিখতে চাচ্ছেন। তারপর এখান থেকে আপনি চাইলে গান সিলেক্ট করে গান অ্যাড করতে পারেন, সেটা আপনার মিউজিক যেরকম হোক, আপনি যদি ইউটিউবে অ্যাড করতে চান বা ফেসবুক, ইনস্টাগ্রামে, সেটা আপনার পছন্দের গানটা সিলেক্ট করে এখানে অ্যাড করতে পারেন। এবং এই অ্যাপসে কিছু এমন এমন ফিচার্স আছে যেগুলো আমরা হয়তো অন্যান্য অ্যাপসে পাবো, কিন্তু খুব সহজে কাজটা স্মুথভাবে করতে পারবো না। এই দেখেন এখানে ফিল্টার যে অপশন আছে, এখান থেকে খুব খুব বিউটিফুল, মানে খুব সুন্দর সুন্দর আপনার ফিল্টার আছে, যে ফিল্টারগুলো আমরা ইউজ করে ভিডিওটাকে আরও একটু চমকপ্রদভাবে ধারণ করতে পারি। তো দেখুন এখানে অনেক ফিল্টার আছে, তো আমার এই ফিল্টারটা ভালো লেগেছে, তো আমি এই ফিল্টারটা দিলাম। তাছাড়াও এখানে অনেক ফিল্টারের পর এখানে স্পিড একটা অপশান আছে, স্পিডটা কীভাবে কাজ করবে সেটা হচ্ছে এই দেখুন স্পিডটা কিন্তু এখানে আমাদের ভিডিওতে শো করছে আমরা স্পিডটা কেমন বাড়ালে কীভাবে স্পিডে কাজ করছে। এই পিছনে যে মিজিমিজি লাইট জ্বলছে এগুলো আমি নিয়ন্ত্রণ করবো এই হচ্ছে আমার এই স্পিড টেস্টটা দিয়ে। স্পিডটা আমি কিভাবে কন্ট্রোল করবো সেটা দেখুন, আমার যেরকম ইচ্ছে আমি চাচ্ছি এরকম করেই চলবে আমার এটা, ও এটাই আমি এরকম করে সিলেক্ট করে দিলাম, আপনারা আপনার পছন্দ মতন সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে স্ল্যাব নামক যে অপশানটা আছে, স্ল্যাবটাতে আপনারা সিলেক্ট করে স্ল্যাবটা আপনাদের ভিডিওতে যে যে জায়গায় স্ল্যাব করতে হচ্ছে সে সে জায়গায় স্ল্যাবটা করে নেবেন। করে নেওয়ার পর এখানে আরেকটা অপশান আছে ট্রাম। ট্রাম হচ্ছে আপনার এখানে কতটুকু কেটে নেবেন, আপনার ভিডিওর মধ্যে যতটুকু আপনার কাটার প্রয়োজন ততটুকু আপনি এখান থেকে চাইলে কেটে নিতে পারেন। তারপর এখানে এফএক্স, এখানের এই অ্যাপসের মধ্যে এফএক্সগুলো খুব স্মুথ এবং খুব সুন্দর এফএক্স, আপনি চাইলে একটা ইউজ করলেই বুঝতে পারবেন যে কীভাবে কাজ করে এই অ্যাপসগুলো, এবং সব এফএক্স কিন্তু আপনি ফ্রিতে পাচ্ছেন। তাও যদি কারো যদি ফ্রি কাজ না করে আমার থেকে এই অ্যাপসের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে ডাউনলোড করে নেবেন এবং সবগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন। তাছাড়া এখানে ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা ব্যাকগ্রাউন্ডটা যে কোনোভাবে আপনার যেরকম পছন্দ সেরকম করে সিলেক্ট করে নিতে পারেন ব্যাকগ্রাউন্ডটা। তারপর হচ্ছে আপনার ক্রপ আছে, ক্রপ অপশনটা আমি আগেও বলেছি আপনার যে যেখানে পোস্ট করবেন সেই সাইজ অনুযায়ী আপনারা এখান থেকে ক্রপ করে নিতে পারবেন, রেশিওটা লিখতে হচ্ছে না, অন্যান্য অ্যাপসে কিন্তু রেশিওটা লিখতে হয়। এখানে মিরর আছে, মিরর আপনি যেদিকে ইচ্ছে সেদিকে ঘোরাতে পারবেন, ফ্লিপ আছে। তারপর এখানে আরও অনেকগুলো অপশান আছে, জুম ইন আউট, এটা হচ্ছে সবচেয়ে মজার একটা কাজ, যেটা হচ্ছে খুব নিজে নিজে স্মুথভাবে জুম ইন আউট হয়ে যাবে এবং মুভ লেফট মুভ রাইট এইসব হয়ে যাবে, যা অটোমেটিকলি আপনি এখান থেকে অ্যাপ্লাই অল করে দিলে সবগুলোতেই সব জায়গায় এটা আস্তে আস্তে ধীরে ধীরে কাজটা করে যাবে। তারপরে এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা মিউজিক অ্যাড করতে পারেন, ইফেক্ট আছে ওদের কিছু নিজস্ব এফেক্ট আছে, এগুলো চাইলে আপনি এখান থেকে চয়েস করে অ্যাড করতে পারেন। তো অ্যাড করে আপনার যেই জায়গায় মানে যেটা আপনার যদি কমেডিয়ান ভিডিও হয় এখান থেকে অনেক চমকপ্রদ ইফেক্ট আছে, যে ইফেক্টগুলো আপনি ইউজ করে আপনার কমেডিয়ান ভিডিওটা সুন্দর করতে পারেন। তাছাড়াও বিভিন্ন ধরনের ইফেক্ট আছে যেগুলো আপনার বিভিন্ন আপনার ভিডিওটার উপর ডিপেন্ড করবে আপনি কোন ইফেক্টটা ইউজ করতে চাচ্ছেন, তো সেরকম করে আপনি ইউজ করতে পারেন। তো আপনারা চাইলে এখান থেকে টেক্সটটা অ্যাড করতে পারেন, আপনাদের বিভিন্ন যেরকম যার যেরকম টেক্সটের প্রয়োজন সে সেরকমভাবে টেক্সটটা এখানে সিলেক্ট করতে পারে, বড় ছোটো যার যেরকম প্রয়োজন সেরকম করে এখানে অ্যাড করতে পারবেন। এবং এখানে টেক্সট লেখার পর এখান থেকে কালারটা সিলেক্ট করতে পারেন, আপনার যেমন কালার প্রয়োজন সব এখানেই কিন্তু সিলেক্ট করা আছে। এই অ্যাপসটাতে মানে মজার বিষয় হচ্ছে এই অ্যাপসটাতে আপনি অন্যান্য অ্যাপসে যেভাবে খুঁটিনাটিগুলো বিষয়গুলো সব কিছু সেটিং করতে হয়, এখানে কিন্তু তা না, আপনি যেরকম চাচ্ছেন সেরকম এখানে কিন্তু অটোমেটিকলি সেটিং করা পেয়ে যাবেন। তারপর এখান থেকে আমরা গিয়ে এখানে উপরে লেখা আছে এক্সপোর্ট বা সেভ, যে কোনো একটা আপনি সেভ দিলে আপনার এখানে সেভ থেকে যাবে, আর এক্সপোর্ট দিলে আপনার ফোনের মধ্যে সেভ হয়ে যাবে। তো এক্সপোর্টে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমি কয় সেকেন্ডের ভিডিওটা সেভ করতে চাচ্ছি সেটা সেকেন্ডটা সিলেক্ট করতে আমি চাচ্ছি 25 সেকেন্ডের। 25 সেকেন্ডে সিলেক্ট করার পর এখান থেকে আমি টিক মার্কটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমাকে উপরে শো করছে কিন্তু সেভিং ভিডিও। তাছাড়াও আপনি চাইলে এখান থেকে টেক্সট বা কোনো কিছু লিখতে পারেন, আপনার ভিডিও টাইটেলটা লিখতে পারেন, এখানে ট্যাগ দিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এক্সপোর্টিংটা খুব স্মুথভাবে খুব দ্রুতভাবে হয়ে যাচ্ছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।